ফটো তুলছেন?
ভিডিও বানাচ্ছি, ভিডিও। কি করছেন আপনি বসে বসে ওখানে?
আমি এটা বলুন কি এটা?
হুম, ওটা খেলনা, ওটা হচ্ছে ও ও নাকি জিরো। ঠিক আছে, খেলা করুন তাহলে। আপনি কোথায় আসছেন সোনা?
না
হুম,
এ
পার্কে এসেছেন? পাখামো করছেন আবার এখানে এসে, নানু বাড়ি এসে। আর আপনার পাশে ওটা কে? বম্মি?
না না
তো বম্মি কে তাহলে?
খেলা।
শুধু পাখামো। খেলা করুন তাহলে। হ্যাঁ,
কাল রাত্রে ফারিয়া সোনাকে গুছিয়ে নিয়ে আমি এবং ওর পাপা সোনার নানু বাড়িতে এসেছিলাম। আসার পরে সোনা খুবই আনন্দ করে ওর বম্মির পাশে বসে বসে খেলা করছিল এবং তারপরের দিন সকালে আবার ওর ভাই কচি ফারহানকে নিয়ে দু ভাই বোন একসঙ্গে খেলা করছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
কি করছেন এখানে? মানে
ওই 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 যে ওই যে লাল।
হ্যাঁ, কানে ফুল গুঁজে নিয়েছে আবার।
হ্যাঁ, আমার একটা আমি
এখন ফুটপানি তখন নিয়ে এখন না, ওই গোলাপ ফুল এখন ফুটপানি তখন দেখবেন এরকম বড় বড় হবে। এখন না বাবা, এখনো ফুটেনি, ওই এখন ভাল লাগে না। এই দেখুন একটু বেলা হলে দেখুন সেরকম তারার মতন।
মাদের বাড়ির সামনে এখানে কিছু ফুল গাছ লাগানো ছিল, তো সেখানে আমার ভাইপো ও ফারিয়া সোনা বসে বসে খেলা করছিল এবং ফুল ছিঁড়ছিল, তো সেগুলোর একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম।
এই না।
ওখানে ধর ধরো না, নিয়ে আসো। নিয়ে এসো। বাবা বাবা, নিচে এসো, নিচে, ওখান থেকে পড়ে যাবেন না তো। খেলা করো।
বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন ফারিয়া সোনা ও নানু বাড়িতে এসেছে বলে আমার ভাইপো আর কি ফারহান কতটাই খুশি হয়ে আনন্দে নাচ করতে করতে খেলা করছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে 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 বাবারে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
ফারিয়া সোনা এবং ফারহান দু ভাই বোন, ওরা অনেক দিন পরে আবারও একসাথে হতে পেরে খুবই আনন্দে মেতে উঠেছিল খেলায়।
দাঁড়া তো বসা যাবে না সোনা। সানি ওর অবস্থা দেখো কি করে ঠেলে নিয়ে যাচ্ছে, একা একা নিয়ে আসে, ও একা একা নিয়ে আসে।
আমার পাপা বাড়িটি করেছে খুবই একটি সুন্দর শান্তিপ্রিয় জায়গায়। এখানে আসলে সত্যিই মনটা খুবই ভালো লাগে, পরিবেশ প্রকৃতি সত্যিই খুবই সুন্দর।
ওরে বাবা,
ছোট বাচ্চাদের যেটা কাজ, এদিকে একে অপরকে দুজনকে ছাড়া থাকতে পারবে না, অথচ একই জিনিস নিয়ে আবার দুজনেই টানাটানি। বন্ধুরা, এখন যেহেতু গরমকাল, তো সেজন্য সকাল সাতটা বাজতে না বাজতেই প্রচণ্ড রৌদ্র বেরিয়ে গিয়েছে এবং গরমও প্রচণ্ড। যেহেতু মাদের উঠানটা খুবই বড় আর রাস্তার ধারেই, তো এটা খেলার জন্য একটা খুবই ভালো জায়গা, তো সেজন্য এখানে সোনারা দু ভাই বোন আনন্দ সহকারে খেলা করছিল।
মানে আস্তে আস্তে চালাবেন।
তবে একটু ভয় এটাই, যেহেতু বাচ্চারা খুবই চঞ্চল আর ছটফটে, আর যেহেতু রাস্তার ধারেই বাড়ি, তো সেজন্য ওদেরকে সব সময়ের জন্য নজরে এবং লক্ষ্য রাখতে হয়। তো সেজন্য আমার নানিমা দাঁড়িয়েছিল ওদেরকে লক্ষ্য রাখার জন্য। আর এখানে ছিল পাথরে বোম্বাই আম, তো ভাবলাম আমগুলোর একটু ছোট্ট করে ভিডিও করি। বন্ধুরা, আর এটা হচ্ছে মাদের চালের দোকান, আর চালের দোকানের সামনেই ছিল রাস্তা, রাস্তার নিচে ছিল চাষের জমি সব, আর মাটি ফেলা হয়েছে নূতন। এটা হচ্ছে মায়েদের জমি, তো এটা একটু পাঁচিল দেওয়া হবে, তো সেজন্য ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করি।
হুম,
তো তারপরে বাইরে একটু গরম হচ্ছিল বলে আমি ওখান থেকে চলে এসেছিলাম ঘরের দিকে। এসে দেখি যে দু ভাই বোন এসির পেটির মধ্যে বসে বসে একটু খেলা করছিল। তারপরে ওদেরকে রেখে আমি একটু রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার মায়েদের রান্নাঘর। এখানে ছিল গ্যাস টেবিল, আর এটা হচ্ছে রান্নাঘরের ভিতরে। তারপরে আমি আবারও বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে উনুন, আর এখানে ছিল উনুনের বাইরের সাইডটা। বন্ধুরা, আজকের ভ্লগ এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.